আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর যারা constipation এ ভুগছেন তাদের জন্য সুখবর নিয়ে এসেছি আজকে। তা হচ্ছে ইসবগুল প্লাস। কুরবানি মাংস খেতে ভয় পাচ্ছেন, constipation এ ভোগে, তাদের জন্য হচ্ছে ইসবগুল প্লাস। ঈদ মানেই তো উৎসব, আনন্দ আর কুরবানির সুস্বাদু মাংস। কিন্তু যারা constipation এ ভুগতেছেন বা হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য কুরবানি মাংস খাওয়াটা অনেক সময় ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। তবে আর ভয় নয়, কারণ সমাধান আছে ইসবগুল প্লাস। মাংস খেলে কেন কনস্টিপেশন হয়? গরুর মাংস বা খাসির মাংসে ফাইবারের পরিমাণ খুবই কম থাকে, যা হজমে ব্যাঘাত ঘটায় বা ধীরগতিতে হয় হজম। পেট ফাঁপা, গ্যাস, অস্বস্তি ইত্যাদির কারণে কনস্টিপেশন দেখা দেয়। আর যাদের আগে থেকে এই সমস্যাটা আছে তারা তো তাদের সমস্যা নিয়ে আরও বড় প্রবলেম ফেস করেন। যাই হোক, এটা কিভাবে কাজ করে, ইসবগুল প্লাসটা কিভাবে কাজ করে? এটা হচ্ছে আপনার মলকে নরম করে দেয়, মল থেকে সহজ করে দেয়, হজমে সহায়তা করে, অন্ত্র পরিষ্কার করে। আর ইসবগুল প্লাস মানে এতে থাকতে পারে বাড়তি কিছু আরও উপাদান, যেমন ত্রিফল ফাইবার, প্রোবায়োটিক্স, মিনারেল সাপোর্ট, যা হজমকে আরও সহজ করে দেয়। কখন কিভাবে খাবেন? কুরবানি মাংস খাওয়ার 30 মিনিট পর এক গ্লাস পানিতে 1 থেকে 2 চামচ ইসবগুল প্লাস পাউডার অথবা একটা সেসেট এক গ্লাস পানিতে ভালো করে মিশিয়ে খেয়ে ফেলেন। দিনে 1 থেকে 2 বার খেতে পারেন। দীর্ঘমেয়াদী সমস্যা থাকলে constipation এর অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন ডক্টরের। আর হচ্ছে বেশি করে পর্যাপ্ত পানি খেতে হবে। তারপর হচ্ছে যাদের অ্যাসিডিটিক সমস্যা আছে তারাও এটাকে ট্রাই করতে পারেন। আর কারা কারা খেতে পারবেন, এটা হচ্ছে constipation এর জন্য আইবিএস, যাদের আলসারের সমস্যা আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, অশ্ব, এগুলো যাদের সমস্যা আছে তারা এটা খেতে পারেন। অবশ্যই এড়িয়ে চলতে হবে যারা হচ্ছে অতিরিক্ত ভাজা পোড়া, মশলা ইত্যাদি রান্না করা খাবার, দুধের তৈরি খাবার, আঁশযুক্ত খাবার খান, বেশি করে সবজি খান, আর হচ্ছে অবশ্যই বেশি বেশি পানি পান করেন। সবার সুস্থতা কামনা করছি।